আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি যথারীতি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আসলে আজকে কিছুক্ষণ আগেই আমি মাত্র অফিস থেকে ফিরছি। আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার এবং আগামীকালও আমার অফিস খোলা রেখেছে। তো আজকে আমি ভীষণ বিজি ছিলাম। তো আজ কী কী করলাম তা আমি আপনাদের শেয়ার করব করব আজকে আমি আসলে আমি কিছুদিন আগে, দশ থেকে বারো দিন আগে আমার এটিএম কার্ডটা মানে হারিয়ে যায় নাই, মানে যখন টাকা তুলতে গিয়েছিলাম তখন ওটা ভিতরে বুথের ভিতরে চলে গিয়েছিল দশ থেকে বারো দিন আগে। তো আজকে ওটা গেলাম নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শিবু মার্কেট গিয়ে ওটা তুললাম। অফিসের ফাঁক দিয়েই মাঝখান থেকে কাজটা করে নিলাম। তো করার পর আর কিছু যেহেতু অনেকদিন এটিএমের কার্ডটা নিয়ে সমস্যা ছিল, বিভিন্ন মানুষকে ধার দেনা ছিল, ওগুলো ওই জন্য মানে ওই টাকাগুলো আমি পরিশোধ করলাম, অর্থাৎ ঋণমুক্ত হলাম। ওই ঋণমুক্ত হতে হলো কারণ টাকা কিছু তুললাম, এই মিলিয়ে ঝিলিয়ে মানে আজকে দিনটা অতিবাহিত করলো হলো। আসলাম, সে কিছু হালকা পাতলা নাস্তা খেলাম, নুডলস খেলাম, জিলাপি খেলাম, আর অন্য অন্য রাস্তায় তো ডাবসহ অন্যান্য জিনিস খেলামই। আসলে এই ছিল আজকের আমার প্রাথমিক দিন। আপনাদের সাথে শেয়ার না করতে পারলে আসলে আমার ভালো লাগে না। গতকাল ভিডিও দিতে পারিনি, এটাই তো আমার অনেক কষ্ট লেগেছে। আমি জানি অনেকেই আমার ভিডিওটি ভিডিওর অপেক্ষায় ছিলেন। আর যাই হোক, যারা যারা আমার এই ব্লগ ভিডিওগুলো দেখেন অবশ্যই সবাই শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন অবশ্যই পেজটি ফলো করে শেয়ার করে দেবেন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভালো না লাগে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো না লাগলে অবশ্যই এগ্রি বাটন দিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাভ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।